আর অভি তো কখনো দাবি করে নাই যে সে মহৎ।
কই গেল এত প্রেম, গদ গদ ভালোবাসা, কই কই?
আফজাল ভাই, আমি না তারে অনেক বলার চেষ্টা করছি, অনেকবার বলার চেষ্টা করেও সে শুনে নাই আমার কথা। আমারই ভুল, আমি শুধু শুধু সুখের স্বপ্ন দেখছি, কিন্তু আমি ভুলে যাই যে দুঃখের সঙ্গে আমার আজীবনের সম্পর্ক।
এত সুন্দর বানাইছে তোরে, খালি এটা করছে পোড়া।
সুন্দর, এই সুন্দর আমার জীবনের সবচেয়ে বড় শত্রু।
আমারে মাত্র কিছুদিন সময় দাও, তোমার এই শত্রুরে আমি শক্তি বানায় দিতাছি, কথা দিলাম। বাইসা তো থাকুন লাগবো, লাগবো না?
আমি মরবো না আফজাল ভাই, মরলে অনেক আগে মরতাম। আফজাল ভাই, কই নিয়ে আসলাম আমাকে?
কই নিয়ে আসছি? ভাইয়ের উপর বিশ্বাস তো রাখতে হবে।
আচ্ছা, কিন্তু কতক্ষণ ধরে বসে আছি, কেউই তো আসে না।
সবাই বসে থাকে 3 ঘন্টা 5 ঘন্টা, মর্জি হলে আসে, হলে আসে না, তবে আসবে। নানা কাজে বিজি থাকে। হ্যাঁ
আরে আফজাল ভাই, কি অবস্থা? আরে অনেকদিন পর ব্যাস। বসেন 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 বসেন।
বসো। ভালো তো নাকি?
হ্যাঁ ভালো।
আচ্ছা নন্দিনী, ওনার কথাই বলছিলাম, মিস ডানা, বিখ্যাত কোরিওগ্রাফার, টিয়া পার্সোনালিটি, বিশাল ব্যক্তিত্ব। আর নন্দিনী।
হাই।